মিথির মোটামুটি 2-3টে দিন ভাবির সংসারে কাজকর্ম করে কাটাতে হলো। অনেক কথা শুনে, রাত দিন অনেকভাবে অনেক রকমের কথা শুনে মিথি অন্তত এটুকু বুঝতে পারল যে এক অশান্তির জায়গা থেকে ও আর এক অশান্তির জায়গাতেই এসে পড়েছে। আমাদের প্রত্যেকেরই জীবনে চলার জন্য মানসিক শান্তি প্রয়োজন। মানসিক শান্তি ছাড়া টিকে থাকা অনেকটাই অসম্ভব। মিথিরও চলার পথে অবশ্যই মানসিক শান্তির প্রয়োজন, অথচ এই মানসিক শান্তির ছিটে পঠাও ও বাবা মারা যাওয়ার পর আর টের পায়নি। এমনকি এখনও মিথি বুঝে উঠতে পারে না কি করবে। এভাবে ভাইয়ের সংসারে পড়ে থেকে ভাইয়ের টাকায় খাওয়া চলবে না, এটুকু তো ও বুঝে। অথচ হাতে এই মুহূর্তে জমানো কিছু টাকা ছাড়া কিছুই নেই ওর। এখান থেকে অন্য কোথাও যাওয়ার জন্য তেমন নির্ভরযোগ্য আশ্রয় নেই ওর। আছে একজন হিয়া, ওর ছোটবেলা থেকে এখন অবধি সব থেকে কাছের বন্ধু। এই তো 10 মিনিটের দূরত্বে ওদের বাড়িটা, অথচ হিয়া বাড়ি নেই। HSC এর পর কোচিং করতে শহরে গিয়েছে। যতদূর শুনেছে হিয়া কয়েকটা মেয়ে সহ মেসে থাকে। এদিকে নিজের হাতে ফোন না থাকায় হিয়ার সাথে যোগাযোগ করার মাধ্যম ওর নেই। মিথি ছোট শ্বাস ফেলে। সব রাস্তা যখন বন্ধ তখন ভাবলো জমানো টাকাগুলোর একাংশই ভাবির হাতে তুলে যাওয়া যেতে পারে। এভাবে বসে খাওয়ার থেকে ওভাবে হলে কিছুটা মানবে হয়তো ভাবি। মিথি তাই করলো। অর্ধেক টাকাটা নিজের খরচ হিসেবে ভাবিকে তুলে দিয়ে বাকির অর্ধেকটা নিজের কাছে রাখলো। এরপর কোনো একটা কাজ শুরু করবে, না হয় সেলাই কাজটা মিথির বিয়ের আগ থেকেই পারলেও এই দু একটা দিনে ও কাজ পায়নি একটাও। পাওয়ার সম্ভাবনাও আছে বলে মনে হচ্ছে না। পেলেও বা কয় টাকা রোজগার হবে। আগেকার দিনে বাংলা সিনেমার সাবানা তো ও না যে সেলাই মেশিন দিয়ে বড়লোক হয়ে যাবে। মিথি যখন কিছুই বুঝে উঠতে পারছিল না, শুধু চিন্তা করছিল নিজের ভবিষ্যৎ নিয়ে, তখনই মনে হলো ওর দুটো কানের দুল আর একটা সোনার রিং আছে। এগুলো বিক্রি করে হলেও কিছু একটাও অবশ্যই শুরু করতে পারবে। এতটা নিরাশ হলে কি করে হবে? নিরাশ হওয়া যাবে না, এমনটাও মনোবল স্থির করলো মনে মনে ও। আরও দু একটা দিন কাটার পর ও সোনার রিংটা বিক্রি করার সিদ্ধান্ত নিল। ভাই ভাবি কাউকেই জানানো হয়নি। ওদের উপর মিথির আজকাল বিশ্বাস জন্মায় না। নিজেই সে কারণে একা একাই গ্রামের বাজারে গেল। বাজারের কোনায় একটা সোনার দোকান আছে। মিথিরা কলেজে আসা যাওয়ার সময় দোকানটা অনেকবারই দেখেছে। মিথি ওই দোকানে গেল। তারপর অতপর দাম দর জিজ্ঞেস করলো। রিংটা বিক্রি করলে মোটামুটি ভালো অঙ্কের একটা টাকায় ও হাতে পাবে। অথচ এই টাকাটা দিয়ে শুরুতেই কি করা উচিত মাথায় এলো না। এখনই বিক্রি করে দিবে কিনা তাও বুঝে উঠল না। মিথি অনেকটা ভেবেচিন্তে দাম দর জিজ্ঞেস করে আবার বের হয়ে গেল। যেহেতু এখনও কোনো কাজ শুরু করার সিদ্ধান্ত নেয়নি সেহেতু বিক্রি করলো না, তবে পরে বিক্রি করবে এমনটাই জানিয়ে সে বের হয়ে গেল। অতঃপর কিছুটা দূরে আসতেই দেখা মিলল স্নিগ্ধার বোন সাবিহার। মেয়েটাই প্রথমে হাসলো ওকে দেখে। এগিয়ে এসে শুধালো, মিথি তুমিও কি বাজার করতে এসেছো? মিথি ঠিক সাবিহার মতো করে হাসি পেল না, তবুও সৌজন্যতার খাতিরে মুখে হাসি আনলো ও। ভদ্রতা দেখিয়ে বলল, না, একটু দরকার ছিল সাবিহা আপু, আপনারা? সাবিহা হাসলো, হাতের সবজির ব্যাগটা দেখিয়ে বলল, বাজার দেখতেই এলাম হিমেলের সাথে।
মিথি কপাল কুঁচকালো। বাজার আবার দেখার বিষয় হলো? এত ভিড় ঠেলে বাজার করা, এসব দেখার মধ্যে আনন্দের কিছু থাকে তাহলে? মিথি সাবিহার দিকে তাকালো, চোখ মুখে সত্যিই খুশির ছাপ। কেউ বাজারে এলে এতটা খুশি হতে পারে বলে মিথির মনে হয় না। মিথির মনে হলো অন্য কোনো কারণ, কারণটা হয়তো বা হিমেল ভাই, এই কারণে হয়তো বা এতটা খুশি। মিথি হেসে উত্তর করলো, ও তুমি তুমি কোথায় গিয়েছিলে? একটু ব্যক্তিগত দরকার ছিল আপু। আপনাদের বাজার করা শেষ? আরে না, এবার তো মাছ বাজারে যাব হিমেলের সাথে। যাই হোক, তোমার সেই সুন্দর হ্যান্ডসাম হাজব্যান্ড কেমন আছে? তার সৌন্দর্যের বর্ণনা শুনে তাকে দেখার খুব কৌতূহল হচ্ছে। মিথি আবার ছোট শ্বাস টানল, মুখে হাসি বজায় রাখলো অবশ্য। অথচ যে সৌন্দর্যের কথা শুনে মানুষ এতটা কৌতূহল জন্মায়, আকৃষ্ট হয়, আগ্রহ দেখায়, সে সৌন্দর্যের আড়ালেও মানুষের কত নিকৃষ্ট রূপ থাকে। এই যে গ্রামের অধিকাংশ মানুষই জানে মিথির কপাল ভালো, কারণ কি মিথির ভালো ঘরে বিয়ে হয়েছে, স্বামী সুন্দর, বড়লোক। অথচ কেউ তো এটাই জানে না যে ওর স্বামীর মনুষ্যত্ব নেই। থাকলে কি পারতো এমন ব্যবহার করতে? মিথি নিজেই মনেই হাসে, উত্তর করলো, ভালোই আছে হয়তো। সাবিহা ফের জানতে চাইল, কল করোনি? সময় হয়ে ওঠেনি আসলে, তাছাড়া ফোনও নেই। তাই এটুকু বলেই মিথি বেঁচে যেতে চাইল। সাবিহা এখানে থেমে গেলেই হলো, অথচ সাবিহা থামলো না। নিজের ফোনটা এগিয়ে হাসি হাসি মুখে বলে উঠল, তুমি চাইলে আমার ফোন থেকে কল করে খবর নিতে পারো মিথি। তোমার হাজবেন্ড ধনী, তার তো উচিত ছিল তোমাকে একটা ফোন দেওয়া, তাই না? মিথি আবার বোধহয় মুখ থমথমে হয়ে আসছে। এভাবে আদ্রকে নিয়ে ভদ্রভাবে বলতে ওর ইচ্ছা হচ্ছে না, আর না তো আদ্রকে স্বামী স্বামী করে অন্যের সাথে এই রমরমা আলাপ জমাতে ইচ্ছা হচ্ছে। মিথি যখন কিছুটা বিরক্ত কপাল কুঁচকাল, ঠিক তখনই পেছন থেকে মাথা বাঁকালো হিমেল। এতটা সময় যাবতও এক হাতে সবজির ব্যাগ নিয়ে শুনছিল এই কথাগুলো। এবারে সাবিহাকে বলল, তুমি কি এখানে দাঁড়িয়ে কথা বলবে বলে যাবে মানুষের সাথে? সাবিহা দাঁড়ালে প্লিজ এখানে দাঁড়াও, আমি বাজার শেষ করে আসছি। সাবিহা কেমন করে যেন চাইল হিমেলের দিকে, ফোনটা আবারও গুটিয়ে নিল। মিথি ওই সময়টাই হেসে মাথা নাড়িয়ে বলল, আপনাদের বোধহয় দেরি হচ্ছে, হিমেল ভাই বিরক্ত হচ্ছেন, আমিও যাই তবে। কথাটা বলেই বিদায় নিয়ে অন্যমনস্ক ভঙ্গিতে দুপা বাড়াতেই আকস্মিক এক দুর্ঘটনা ঘটতে লাগলো। সামনে সরু রাস্তার মোড়ে সিএনজি এদিকে আসছিল। মিথি অন্যমনস্ক ভঙ্গিতেও এখান দিয়েই রাস্তার ওপাশে যাচ্ছিল। আরেকটু হলেই খারাপ কিছু একটা ঘটতো, অথচ তা হলো না। আচমকাই একটা পুরুষালী শক্তপোক্ত হাত মিথিকে টেনে নিয়ে রাস্তার একাধারে শাসানো ভঙ্গিতে ধমকে বলে উঠল, রাস্তায় চলার সময় মন কোথায় থাকে তোর? আশ্চর্য! আর একটু হলেই তো গাড়িটা মেরে দিত এক্ষুনি। এত বড় হয়ে রাস্তায় কিভাবে চলতে হয় তা জানিস না মিথি? মিথি একে তো আচমকায় দমকা হাওয়ার মতো টেনে আনায় হতবিহ্বল দৃষ্টি ফেলে চেয়ে আছে। এবারে তার পরপরই এমন ধমক শুনে ও যেন কেঁদে দিবে এমন হলো। এমনিতেই ও কত চিন্তার ভেতর আছে, শরীর 24 ঘন্টায় ক্লান্ত অনুভব হয়, তার উপর ওর কত বাড়তি ঝামেলা। মিথির কি দোষ? এমন পরিস্থিতিতে থেকে কেউ সবসময় বোধ বুদ্ধি খোলা রেখে চলাফেরা করতে পারে নাকি? হিমেল উত্তর না পেয়ে আবারও গম্ভীর গলায় বলল, এতটা খামখেয়ালি বেখেয়ালি কেন?
রাস্তায় একা বের হয়েছিস, অথচ একা চলার মতো ম্যাচুরিটি নেই তোর। মিথি চুপ থাকে। এর আগেও কলেজ লাইফে একবার হিমেল ভাই এর সামনে রিক্সা থেকে পড়ে গিয়েছিল ও। সেবারও হিমেল একইভাবে হিমেল ভাই এভাবে ধমক দিয়েছিল। মিথির এখনো মনে আছে স্পষ্ট। একটা বড়সড় ধমক দিয়ে পর মুহূর্তে একটা রিক্সা ডেকে বাড়ি পাঠিয়ে দিয়েছিল সেবার। মিথি সেটা মনে করে শান্ত কণ্ঠে উত্তর দিল, ভুলবশত হয়ে গিয়েছে। হিমেল ভুরু কুচু বাঁকালো, শুধালো, ভুলবশত নাকি ইচ্ছাবশত জানতে চেয়েছি আমি। না। হিমেল ভুরু ঝোড়া কেমন কুঁচকে রাখলো মিথির দিকেই তাকে। মেয়েটার ভাত টাত খায় না নাকি এখন? দিন দিন কেমন এমন শুকিয়ে যাচ্ছে কেন? এই যে চোখের নিচে বিস্তর কালি পড়েছে, এটাও বা কেন? রাতে ঘুমায় না? অবশ্য এখন তো ওর খেয়াল রাখার জন্য ওর স্বামী আছে, নিশ্চয় অনেক ভালোবাসে মিথিকে সে। নয়তো মিথি নিশ্চয় সাবিহার সাথে তার স্বামীর রূপের প্রশংসা করতো না, স্বামীর গল্প বলতো না। মিথি নিশ্চয় তার স্বামীকে ভালোবাসে অনেকটা। হিমেল চোখ বুজে গভীর দীর্ঘশ্বাস ফেলে মনে মনে আওড়ালো, সবারই ভাগ্যই ভালো, সবার তোমার ভালোবাসা পেল মিথি। অথচ হিমেল যে কিনা এক বসন্তে তোমাকে মন দিয়েছিল, তার ভাগ্যে তোমার ভালোবাসার একাংশও জুটেনি। এটুকু মনে মনে ভেবেই হিমেল ছোট শ্বাস ফেলে। বাড়িতে এসেছিল দুদিনের ছুটিতেও, আজই চলে যাবে, অথচ চলে যাওয়ার আগে আবারও মিথির সাথে দেখা হবে ও ভাবেনি, তবুও হয়েছে। হিমেলের হৃদয়ের অনুভূতি অনেকটা বিষাদ এবং বসন্তের মিশ্রণে। একদিকে যেমন মিথি আজ অন্যের বলে কষ্ট হচ্ছে, অপরদিকে যার প্রতি তার এত গভীর অনুভূতি, যাকে দেখে শান্তি শান্তি লাগছে। হিমেল শুধু গম্ভীর গলায় শেষে বলল, ঠিকভাবে চলাফেরা করবি এরপর থেকে, নয়তো তোর হাজবেন্ডকে বলবি তোর যেন ঠিকভাবে খেয়াল রাখে। এটুকু বলেই হিমেল পাওয়া গেল। মিথি কেমন করে যেন চেয়ে থাকলো। হিমেল ভাই কেমন অদ্ভুত ব্যবহার করে তার সাথে, কেমন যেন অন্যরকম। অনেক আগ থেকেই এমন অদ্ভুত রকমের ব্যবহার করে। হিমেল যখন পা গিয়ে সাবিহা সহ মাছ বাজারের দিকে অগ্রসর হলো, তখনই সাবিহা বলল, মিথি অনেক ভালো, রাইট? তোমার কি কষ্ট হচ্ছে হিমেল? আচ্ছা, মিথির মধ্যে কি এমন আছে যা তোমার ভালো লাগে হিমেল? ও তো একদম চোখে চোখ ধাঁধানো সুন্দরী নয় যে সৌন্দর্য দেখে প্রেমে পড়েছিলে। কি এমন আছে যার কারণে তোমার এতটা অনুভূতি ওর প্রতি? হিমেল ঘাড় বাঁকায়, মাথা ঘুরিয়ে সাবিহার দিকে তাকায়। পথ চলতে চলতে বলল, আমি তোমায় কখনো বলেছি আমি মিথিকে পছন্দ করি? বাজারে এসে কী সব বকবক করছো? সাবিহা জানালো, আপু বলেছে আমায়। হিমেল এবারে প্রত্যুত্তর করলো না, চুপচাপ পা বাড়ালো। সাবিহার আবারও বলল, সত্যিই তো পছন্দ করো? হিমেলের দৃষ্টি গম্ভীর হলো। পথ চলতে চলতে শুধু বলল, অন্যের ব্যক্তিগত বিষয়ে আগ্রহ থাকা ভালো নয় সাবিহা। মিথি যখন বাড়ি এলো তখন বিকেল গড়িয়ে এসেছে। শীতকাল হয়, আকাশে আধার নেমে এসেছে প্রায়। একটু পরে সন্ধ্যা নামবে যেন। শীতের পোশাক পরে না যায় শীত শীত অনুভব হচ্ছে কিছুটা। মিথি যখন ক্লান্ত শরীরে মাত্র পায়ে গিয়ে ঘরে ঢুকলো, ঠিক তখনই ভাবি মুখ বাঁকিয়ে তাকালো ওর দিকে। সঙ্গে সঙ্গেই বলল, তো মহারানী কোথায় গিয়েছিলেন?
বলেও তো যাওয়া হয়নি। আমি তো ভাবলাম শ্বশুর বাড়িতেই ফিরে গিয়েছ, তা নয়, আবার তো সেই ফিরেই এলে। মিথির আজকাল ভাবির কথার উত্তর দিতে ইচ্ছা হয় না, কিছুটা তিক্ত অনুভূতিও কাজ করে। তবুও আশ্রয়ের জন্য থাকতে হবে তাকে এখানে, অন্তত আদ্রর আচরণ থেকে তো ভালো। মিথি চুপচাপ রুমের দিকে পা এগোতে নিচ্ছিল। তার ভাবি তাহি আবারও বলল, কোথায় যাচ্ছ আশ্চর্য, উঠোতে দড়িতে দেওয়া কাপড়গুলো এখনো পড়ে আছে, দেখনি নাকি? দুপুরের থালা বাসনগুলোও তো পড়ে আছে, কে করবে? মিথি তাকালো ছোট চোখ চোখ ছোট ছোট করে। ওর সত্যিই শরীর দুর্বল লাগছে, মাথা ঝিমঝিম করছে, পায়ের দিকে আজকে দুদিন হলো টান টান হয়ে আছে, হাঁটতে অসুবিধা হয়। তবু এসব ও বলবে কাকে? বলার মতো তেমন আপন কেউ তো নেই। মিথি শান্ত স্বরে শুধু বলল, কাপড় চেঞ্জ করে নিয়ে আসছি, কোলে গিয়ে থালা বাসনগুলো ধুয়ে আনছি, চিন্তা করো না। অতঃপর কাপড় বদলে ও বাইরে থেকে কাপড়গুলো নিয়ে এলো, ভাঁজ করলো। এরপর কলপাড়ে গিয়ে সমস্ত থালা বাসনগুলো ধুয়ে আনলো। অতঃপর সন্ধ্যা হতেই বলা হলো চা বানাতে, নাস্তা বানাতে। মিথি এবারও না করলো না, তাই করলো। এর একটু পর আবার বলা হলো মিথির চতুর্থ শ্রেণীতে পড়া ভাইয়ের মেয়েটাকে পড়াতে বসাতে। মিথির বিয়ের আগেও পড়াতো, এতে অসুবিধা নেই, কিন্তু ওর শরীর টানছে না। ইচ্ছে হচ্ছিল কেবল চোখ বুজে একটা ঘুম দিতে, অথচ হলো না। ঘন্টা দুয়েক ভাইয়ের মেয়েকে পড়া দেখিয়ে এরপর ও নিজের রুমে গিয়ে ঘুম দিল। অতঃপর সেই ঘুম ভাঙল রাত একটায়। ততটা সময়েও সবাই খেয়ে ঘুম। মিথিক রাতে না খেয়েই ঘুমিয়েছিল, অথচ কেউ একবার খেতেও ডাকল না ওকে। পেটে খিদেটা এতটা সময়ে মাথা চওড়া হয়ে উঠল যেন মিথির খিদেতে যখন আর পারছে না তখন ওই সময়টাতেই ও রান্নাঘরে গেল। আলো জ্বালিয়ে ভাতের পাতিলটা নিতেই দেখা গেল যেটুকু ভাত অবশিষ্ট আছে তাতে এক চামচ হওয়ার সম্ভাবনা নেই। আর তরকারি, মিথি তরকারির কড়াইটা এগিয়ে দেখল ওগুলা খালিই পড়ে আছে, অবশিষ্ট অবধি নেই। চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।